Hello what's up guys, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক। আজকে আপনাদের নিয়ে গেছি রংপুরের একটি সৌন্দর্য দৃশ্য দেখানোর জন্য। এইটা হলো একটি গ্রাম, এই গ্রামের মাঝে সৌন্দর্য দৃশ্য, একটি ক্ষেত, সৌন্দর্য আকাশ দেখা যাচ্ছে, একটি এই সৌন্দর্য প্রকৃতির একটি লীলা খেলা এই জায়গায়, যে অনেক সৌন্দর্য আহ, ফুটে উঠে বিকালের টাইমে। এই জায়গায় ঘুরে ঘুরে এসে দেখা যায় অনেক মানুষ আসে এই সৌন্দর্য দেখার জন্য। মানুষের এই জায়গায় পর্যটক ভিড় হয় অনেক সময়। এই জায়গায় মানুষের নানা কাজে ব্যস্ততা থাকে, তাও স- সবাই সময় করে এই জায়গায় ঘুরতে আসে। এই করে আপনারাও চাইলে আসতে পারেন গাইস, আপনারা চাইলে কাঠের ব্রিজে ঘুরতে আসতে পারেন। দেখতে পারতেছেন আর সৌন্দর্যটা কত অপরূপ সৌন্দর্য, এটা এটা দেখার মতনই গাইস।